আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা নূর দিয়ে ছেলেদের ইসলামিক গুরুত্বপূর্ণ কয়েকটি নাম অর্থসহ আলোচনা করব ইনশাআল্লাহ। নুরুল ইসলাম অর্থ ইসলামের আলো। নুরুল হুদা অর্থ সত্যের আলো, পথপ্রদর্শক। নূর অর্থ আলো, উজ্জ্বলতা। নুরুল আব্দি অর্থ আল্লাহর দাসের আলো। নুরুল মুজাহিদ অর্থ সংগ্রামী আলোকিত। নুরুল কুদ্দুস অর্থ পবিত্রতার আলো। নুরুজ্জামান অর্থ যুগের আলো। নুরুল কায়ান অর্থ সৃষ্টি বা সৃষ্টির আলো। নুরুল আহমাদ অর্থ আহমাদের আলো। নুরুল ফাতি অর্থ বিজয়ের আলো। নুরুল্লাহ অর্থ আল্লাহর নূর। নুরুল ইসলাম অর্থ ইসলামের আলো। নুরুদ্দিন অর্থ ধর্মের আলো। নুরুল হাসান অর্থ হাসানের আলো। নুরুস সাদিক অর্থ সত্যবাদিতার আলো। নুরুল বাশার অর্থ মানবজাতির আলো। নুরুল কারিম অর্থ মহানুভবতার আলো।